হাই, আমরা ঘুরতে এসেছি দীঘা।
সমস্ত পশ্চিমবাংলাবাসীরই একটি আনন্দর ট্যুর হচ্ছে আপনার দীঘা সমুদ্র। হাজার ব্যস্ততার মাঝে যদি একটু সময় পায়, তাদের মধ্যে দিয়ে আপনারা যেতে পারেন সে দীঘা সমুদ্র। খুব আনন্দ মেতে উঠবেন সে দীঘা সমুদ্রে, খুব সৌন্দর্য দৃশ্য। তো তাই আমিও বেরিয়ে পড়লাম সে দীঘা সমুদ্রে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। যারা গেছেন তাদের জন্য খুব ভালো, আবার যারা যাননি তাদের জন্য তো আরও হেল্পফুল ভিডিও। তো ঘরে বসে সে দেখতে থাকুন সে দীঘার সৌন্দর্যময় দৃশ্য। তো যারা যেতে চাইছেন তো তারা কিন্তু যাবেন, যত গ্রুপ নিয়ে যাবেন তত আনন্দদায়ক, খুব বেশি আনন্দ উপভোগ করবেন। একা গেলে সেরকম আনন্দ পাবেন না। তো আমি তাই সেই পুরুলিয়ার যে ছৌ, সুনামধন্য ছৌ, সেই ছৌ টিমের সাথে আমি পাড়ি দিলাম সে দীঘা সমুদ্রে। তো আপনারা সে সরাসরি দেখতেই পাচ্ছেন যে দীঘা সমুদ্রে আমরা অলরেডি সে নেমে পড়লাম। আমরা হুড়ওয়ালা গাড়ি চলে গেলাম দীঘা। খুব মজা, সারা শহর দেখে দেখে আমরা ভিতরে পৌঁছালাম। এরপরে পরবর্তী দৃশ্যগুলি দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও ট্যুর গাইড পেতে সবার আগে সবার প্রথম।
আমরা দীঘা অলরেডি চলে এসেছি। আমরা সেই সমুদ্র সৈকতের দিকে এগিয়ে চললাম। সকালবেলা এসেছি, তাই একটু চাটা খেয়ে নিলাম, তারপরে এসে আমরা নেমে পড়লাম সমুদ্রে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লোক সারিবদ্ধভাবে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। তারা শুধুমাত্র অপেক্ষায় আছে যে তারা সূর্য উদয় দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম সমুদ্র উত্তাল হয়ে আছে, ঢেউ আসছে, প্রচুর পরিমাণে ঢেউ আসছে। এবং যারা দর্শনার্থী অর্থাৎ যারা ভ্রমণকারী তারা সবাই কিন্তু আসছে, দেখছে তারা সমুদ্র সৈকত। এই সাইডে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে চারদিকে লোকে লোকারণ্য হয়ে আছে, আর এই সাইডে শুধু পাথর আছে। তো আমি সেই সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, আমরা সে দেখাবো আপনাদের কাছে যে সমুদ্র কিরকম ভাবে ঢেউ নিয়ে আসছে।
এখন সমুদ্রে ভাটা পড়েছে, তাই দর্শনার্থীরা সবাই সমুদ্রের নিচে নেমে গেছে। তো এখানে আসার পূর্বে বলে থাকি, এই পাথরে কিন্তু হাঁটবেন না, পাথর কিন্তু খুব ভয়ানক পাথর আছে, পড়ে গেলে আমার সামনে অনেকগুলো মানুষ পড়ে গেছিল, তাতে রক্তপাতও হয়েছিল। এরপর একটু নিচে আমি নেমে গেলাম। নেমে গিয়ে দেখি যে প্রচুর পরিমাণে মানুষ সাঁতার কাটছে এবং ছবিও তুলছে তার নিজে নিজে প্রিয়জনের মানুষের কাছ থেকে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের ছোট টিম ছিল, যে টিমে গেছিলাম, তারাও কিন্তু যে ওস্তাদগুলি, সেই ওস্তাদগুলিও ছবি তুলছে। তো সেই ছবি তুলছে তারা, আরও অন্যান্য যে মানুষ আছেন তারা রোমান্টিকভাবে ছবি তুলছে। তো আমরাও তাই সেই ছবি তুলতে লাগলাম দু একটা সে নৃত্যশিল্পী। সেই ছবি তোলার পর আমি দেখলাম যে খুব ভালো হচ্ছে, তাই আমিও দুটি ছবি তুলে নিলাম।
হাই, আমরা ঘুরতে এসেছি দীঘা।
এরকম যারা সাঁতার কাটছে বা জলের ঢেউ নিচ্ছে তাদের পক্ষে খুবই ভালো। কিন্তু কিছু কিছু মানুষ এই যে বোটগুলোতে চেপে ঘুরে বেড়াচ্ছে, অনেক দূরে যাচ্ছে, সমুদ্রের মাঝ দিকে এগিয়ে যাচ্ছে। তো তাতে এই বোটগুলো কিন্তু খুব ভয়ানকভাবে দেখতে লাগছে, কারণ ডুবে যাওয়ার মতো। তো তাই আমি সেই চালককে কিছু কথা জিজ্ঞেস করলাম যে কতটা এটা সুবিধা আছে, কতটা অসুবিধা আছে। তো তাই চালক বলে দিলেন যে এ বোট কিন্তু কোনো অসুবিধা নেই, তাদের জন্য সেরকম পোশাকও দেওয়া আছে, কিন্তু এরকম সাধারণ মানুষ দেখতে কিন্তু আঁতকে উঠবে। তো তাই যারা একটু বেশি ভয় পায় তারা কিন্তু এই বোটে উঠবেন না। এরা দু কিলোমিটার পর্যন্ত গভীরে নিয়ে যাচ্ছে সমুদ্রে, আবার ফের চলে আসছে। তাতে কিন্তু এরা ভাড়া নিচ্ছে দেড়শো টাকা। তো তাই আগে বললাম যে যাদের সাহস আছে তারাই চাপবেন, কিন্তু ছোট বাচ্চাকে মোটেই চাপাবেন না। তাদের জন্য গাড়ি আছে, সে গাড়ি তাদেরকে তুলবেন। গাড়িতে মাত্র নিচ্ছে পঞ্চাশ টাকা। সে সমুদ্রের যে বালি, সে বালির তটের উপরেই চলছে গাড়ি। এরপরে দেখা গেল সে নিজে নিজে প্রিয়জনকে নিয়ে ঘোড়ায় চেপেও কিন্তু সমুদ্রের সৈকতে ঘুরে বেড়াচ্ছে। এরকম আপনারাও পারেন, আপনাদের প্রিয়জনকে নিয়ে সে ঘুরতে পারেন, খুব মজা হবে। আবার কেউ সিঙ্গেলও ঘুরছে। তো আমাদের এরকম সমুদ্রের তটে ঘুরতে ঘুরতে সাড়ে নটা বেজে গেল। তাই আমরা নাস্তার জন্য সে আমাদের গাড়ির কাছে চলে এলাম। সবাই আমরা একসাথে বসে গেছি, ঘুগনি মুড়ি। এটা হচ্ছে আমাদের মহিলা ছ টিম, তাই আপনারা দেখতে পাচ্ছেন মহিলা বেশি। তো আমরা খুব আনন্দ সহকারে আমরা মুড়ি খেলাম। মুড়ি খাওয়ার পর কাকু সে পাঠালাম আমরা আবার বাজারের দিকে। বাজারটা খুব সামনে, তাই সে বাজারে চলে যায় অনেকে, তো সেখান থেকে নিয়ে আসে খাসির মাংস আরও নানান সব।
যেই নাস্তা আমরা খেয়ে শেষ করলাম, সামনে গিয়ে বসি একটু সমুদ্রের তটে। তো সেই মাত্র দেখতে পাই সমুদ্র পুরো ভরে উঠেছে, একবারে হু হু করে জল আসছে আমাদের সামনের দিকে। দেখা যায় সে চাটানগুলো প্রায় ঢেকে ফেলেছে, আর কিছুক্ষণের মধ্যে যেন জল আমাদের দিকে সামনের দিকে চলে আসবে। তো তাই আমরা সেখান থেকে আমরা উঠে পড়লাম। আপনারা দেখুন সেই জলের জোয়ার। এরকমভাবে সমুদ্রের প্রচণ্ড বড় বড় ঢেউ দেখতে দেখতে বেজে গেল প্রায় একটা। তো সেই একটা বাজার ফলে আমরা চলে গেলাম সেই গাড়ির দিকে ভাত খাওয়ার জন্য। রান্না পুরো হয়ে গেছে। এই যে খাসির মাংস অর্ধেক জনাই খেয়ে গেছে, তাই আমাদের শেষ হয়ে গেছে, আমি বাকি ছিলাম, তো তাই আমরা খেয়ে নিলাম খাসির মাংস, বিলাতের চাটনি, আর সাথে ছিল ডাল এবং সবজি। খুব সাধারণ খাবার আমরা খেলাম, খেতে খুব ভালো লাগলো।
এরপর সে খাওয়া দাওয়া যেই মাত্র শেষ করলাম, সাথে সাথে আমরা দেখে যাই সমুদ্রে। সমুদ্রে দেখি তার মধ্যে কিন্তু ভাটা নেমে গেছে, খুব সুন্দরভাবে মানুষ ছবি তুলছে। তাই আমিও সেই নেমে পড়লাম সমুদ্রে। তো সেই আমি ঢেউয়ের জন্য সে মাঝের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যেতে যেতে যেই মাত্র ঢেউগুলি পাচ্ছি খুব আনন্দ।
মজা লাগছে। আর যদিও ভয় আছে তবুও কিন্তু বিশাল বুকের মধ্যে আনন্দ লুকিয়ে আছে। তো সেই আমি ঢেউয়ের সামনের দিকে গেলাম এবং সেই গভীরের দিকে এগিয়ে চলছি। এগিয়ে চলতে চলতে খুব মজা লাগছে, যে ঢেউ গায়ে আছড় মারছে, খুব মজা লাগছে। আপনারাও এরকম বিনোদন নেবেন, ভয় থাকলেও আপনাদেরও কিন্তু যেতে মন করবে। তো যাই হোক, আমি সে বোটে চাপলাম না, বোট খুব মানে ভয় লাগছিল। তো যাই হোক, আমরা সেখান থেকে ঢেউ নিয়ে পর আবার আমি সেই সামনের দিকে ডাঙ্গার দিকে চলে এলাম। এরপরে সেই পুরুলিয়া থেকে আগত সুচিত্রা সহিস ছো টিমের ওস্তাদ, এই যে লাল যে গেঞ্জিটা পরে আছে সেটি হচ্ছে সেই ওস্তাদ সুচিত্রা সহিস। উনিও সে কিন্তু সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, বিচরণ করছে, তার ঘুরতে কিন্তু খুব ভালো লাগছে। এইভাবে আমাদের অনেক দেরি হয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে গেল। এরপর বেরিয়ে পড়লাম সে বাজার করার জন্য। সে বাজার করার জন্য আমরা চারদিকে ঘুরে গেলাম এবং সাথে সাথে বাজার করলাম। নানান জিনিস কেনাকাটা হলো, সবাই কিন্তু কেনাকাটা করলো। আমিও তখন আরেকটি দোকানে ঢুকে পড়লাম অনেক জিনিস কেনার জন্য। ভিতরে যেতে আমার মনে ধরে যায় সে ছোট ঘরে থাকা বাচ্চাদের জন্য ব্যাট বল খুব ভালো। তো সেই আমি ব্যাট বল নিয়ে নিলাম এক সেট। তো সেই এক সেট নেওয়ার পর আমি সে বেরিয়ে পড়লাম সে বাজার থেকে। শঙ্খ বাজারও ঘুরলাম। এরপরে সেই আমরা চললাম সে মাছ ভাজা খেতে। মাছ ভাজা খেলাম, খুব মজা হলো, দারুণ মজা। আপনারাও আসবেন, আপনারাও খাবেন। এরপর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় দেখুন কীরকম আলোকময়, আলো আঁধারি পরিবেশ, খুব সুন্দর দেখা যাচ্ছে সে সমুদ্র সৈকত। তো আমরা এরপরে সে ধীরে ধীরে বেরিয়ে পড়লাম সেই সমুদ্রের কাছ থেকে। আমরা গাড়িতে অলরেডি উঠে গেলাম। এরপরে আমরা সে বেরিয়ে পড়লাম সেই সমুদ্র সৈকত থেকে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে চারদিকে ঘর, এগুলো সব কিন্তু হোটেল। আপনারা এই হোটেল লজও থাকতে পারেন, খুব ভালো রাতের বেলা। কিন্তু আমরা সে থাকলাম না, সে গাড়ির উপরে দেখতেই পাচ্ছেন যে হোটেলের উপরে আমরা কিন্তু সেই বাড়ির দিকে আবার রওনা দিলাম। তো যাই হোক, আপনার একটু আমরা সেই নেমেছিলাম আপনার একটি পার্কে, তো পার্কেও সেখানে কিছুটা আমরা আনন্দ উপভোগ করলাম। আবার সেই গাড়ির আমরা চেপে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। নমস্কার, পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, এরকম ট্যুর গাইড ভিডিও পাওয়ার জন্য।
পরবর্তী কোন জায়গা আপনারা দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। সেই জায়গায় আমি আপনাদের কাছে।